অ্যাকশন।
আজকে আমার শ্বশুর আব্বুর জন্য ফোন কিনেছি। তার ফোনটা নষ্ট হয়েছে কিছুদিন আগে, আর সে কদিন পর পরই ফোন নষ্ট করে। এটা বলে সে বলছে আট বছর বলে চালাবে, তার জন্য আমি ফোন কিনে বলছে এবার যেহেতু ফোন কিনে তো আমি আট বছর নিব। তো এই ফোনটা কিনেছি, এখন আব্বুকে দিব। নেন আব্বু,
ইনশাল্লাহ আমার বৌমা থেকে আমি একটা ফোন গ্রহণ করলাম, এটা যত্নে রাখবো ইনশাল্লাহ।
এবার কয়দিন যাবে আব্বু ওই ফোনটা?
ইনশাল্লাহ আট বছর নেবো যদি বেঁচে থাকি।
দেখেন ফোনটা হয়তো কম, মানে দাম কম, আসলে সে এই ফোন চালাতে পারে। তো সেক্ষেত্রে আমরা এই অল্টারনেট এই ফোনটা কিনেছি, আর আব্বুকে এটা দিব এখন। দেখেন আব্বু, আব্বু এটা কেমন লাগে।
খুব সুন্দর আছে। আমার ছোট ফোন আমার প্রয়োজন, যেহেতু পকেটে রাখতে পারি, বড় ফোন আমার সমস্যা
আর এটাকে এটাকে পড়ে যাবে, ভেঙে যাওয়ার আবার সম্ভাবনা আছে নি।
না, এরকম কোনো সম্ভাবনা নাই। এটার জন্য আমি খুব খুশি হয়েছি, কারণ আমার এই ধরনের ফোনই পছন্দ, এই ধরনের মোবাইলই পছন্দ।
আর আব্বু বলছে এটা আট বছর চালাবে। আপনার সিম কই বলেন?
আছে, সিম আছে,
সিম দেন, সিম কোন জায়গায় আছে?
সিম হতে হবে ইনশাল্লাহ।
ফোনটা কি আপনার পছন্দ হয়েছে?
আমার পছন্দ, ইনশাল্লাহ আমার পছন্দ হয়েছে
অনেক পছন্দ হয়েছে। আচ্ছা তারা একটু পরে আমরা তাহলে লাগাবো। হ্যাঁ, আর এই ফোনটা আপনার এক বছরের ওয়ারেন্টি পর্যন্ত আছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আপনার ফোনটা খুব ভালোভাবে চালাইবেন, আর আমি মনে করি ফোনটা ভালো। আব্বুর ফোনে আমরা সিম ঢুকাবো, এটা এইভাবে করবো। সিম কয়টা আপনার?
দুইটা, এটা এটা এক নম্বর উঠছে।
এটা এক নম্বর সিম, এটা সিম এক নম্বর। আমি মনে হয় ফার্স্ট টাইম সিম লাগাইতেছি। আব্বুর ফিলিংস কেমন এখন নতুন ফোন পেয়ে?
আমি খুব খুশি হয়েছি।
আর আম্মু জানে যে আপনি নতুন ফোন পাইবেন?
তোমার আম্মু জানে আমি যে নতুন ফোন পাবো, তুমি যে কিনে দিবে। আমি বলছি
আর আপনার মেয়ে নাই, আপনার বৌমা এত কিনে দিছে, আপনার কেমন লাগে?
আমার থেকে খুব ভালো লাগছে। আমার মেয়ের দরকার নেই, আমার বউয়ে, পুতের বউয়ে আমার মেয়ের মতন।
এখন কি মনে হয় একটা মেয়ে দরকার?
না, আমার আর কোনো মেয়ের দরকার নেই, আমার ছেলের বউ আমার মেয়ের মতন, ছেলের বউ যে আমার মেয়ে একই কথা।
হুম। আর আব্বু কিন্তু অনেক বেশি ভালো, অনেক আদর করে মেয়ের মতন। তো সেই ক্ষেত্রে বাবার জন্য তো একটা জিনিস কেনাই যায়। আর আব্বুর লাগে ভিডিও অনেক সবাই পছন্দ করে, আপনার লাগে ভিডিও দেখেন। এবার প্রথম কল কারে দিবেন? আম্মুরে দিবেন প্রথম কল। কল দিয়ে আম্মুরে বলবেন যে আপনি নতুন ফোন কিনছেন। দেখেন রাত অনেক বেশি হয়েছে, আম্মু হয়তো ঘুমিয়ে পড়ছে না। কাকে কল দিতেছে জানেন? আম্মুকে কল দিতেছে। তো ফার্স্ট নতুন ফোন দিয়ে বলে আম্মুকে কল দিবে, এন্ড দেখা যাক আম্মু ফোনটা ধরে কি না। না ধরলে আব্বুর ব্যাড লাক। আব্বু মনে হয় ধরবে ফোন।
ধরবে,
আপনার কি কনফিডেন্স আছে?
কনফিডেন্স আছে,
অবশ্যই আছে, হান্ড্রেড হান্ড্রেড।
অবশ্যই থাকবে হান্ড্রেড।
দেখা যাক আম্মু ফোনটা ধরে কি না।
ধরছে আব্বুর আব্বুর কনফিডেন্স লেভেলটা দেখা যাক আম্মু ফোনটা কি ধরে কিনা। আব্বু বলছে হান্ড্রেড হান্ড্রেড ধরবে, আমি দেখবো। ধরলো না, ব্যাড লাক ব্যাড লাক।
ধরলো না, কারণ
আব্বুর কনফিডেন্স, আম্মু যদি এই ভিডিওটা দেখে তাহলে দেখবেন প্রচুর হাসবে, মানে আব্বুর কনফিডেন্স লেভেল একবার জিরো হয়ে গেছে, কারণ আম্মু ফোন ধরে নাই। তো সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যারা দেখছেন সবাই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর আব্বু মানে কি বলতে চাচ্ছেন এখন লাস্ট ভিডিও আমরা মুহূর্তে শেষ করে ফেলবো।
আমি বলতে চাচ্ছি যে আমার মতন যাদের মেয়ে নাই তাদের ছেলের বউরা যেত তাদের শ্বশুরকে এভাবে আদর যত্ন করে সম্মান করে, এটাই সবচেয়ে শ্বশুর পাওয়ার এবং উপযোগী। কারণ মেয়ে যাদের নাই তারা ছেলের বধূ দিয়ে যাতে মেয়ের চাহিদা পূরণ করতে পারে, এটাই আমি প্রত্যাশা করছি।
ওকে, সবাই ভালো থাকেন আর সবাই আব্বুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।